বাবা অসুস্থ, তারপরে হঠাৎ করে আমাদের কোথায় যেতে হলো আজকের ব্লগে সেটাই শেয়ার করব, অবশ্যই দেখবেন সবাই। তো নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? এখন বাজে দুইটা তিরিশের মতো। আমি আর বিজয় তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু যাচ্ছি আজকে রাজশাহীতে। হঠাৎ করে সিদ্ধান্ত হওয়ায় আমাদের খুব তাড়াতাড়ি বের হতে হয়েছিল। আমরা দুইজন রেডি টেডি হয়ে কিছুটা পথ আমরা মোটরসাইকেলে যাব। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো ছিল, না বৃষ্টি না গরম।
মোটরসাইকেলে করে বাস স্ট্যান্ডের খুব কাছেই চলে আসি। তো এখানে গ্যারেজে মোটরসাইকেলটা রেখে দিলাম।
এর
এরপরে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডের কাছে যাচ্ছি। বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা বাস পেয়ে যাই। তো আমি সিট পেয়েছিলাম কোনো রকমে, কিন্তু বিজয় পেয়েছিল না, পরবর্তীতে পেয়েছিল। ছোটবেলা থেকে আমার ট্রেন দেখতে খুবই ভালো লাগে, তো আজকে আবার দেখতে পেলাম, তাই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
দেখতে
দেখতে দেখতে আবার আমরা রাজশাহীতে চলে আসি এবং বাস থেকে নেমেও পড়ি। বাস থেকে নেমে আমি আর বিজয় একটা রিক্সা নিয়ে নিই।
আর
রিক্সাতে করে প্রথমে দাদার কাছে যাচ্ছি। রাজশাহী শহরটা বরাবরই খুব পছন্দের একটা শহর ছিল, কিন্তু ইদানিং আমাদের কাছে আতঙ্কের একটা শহর হয়ে গেছে। যখনই রাজশাহীতে আসি তখনই প্রাণ ভরা টেনশন নিয়ে রাজশাহীতে প্রবেশ করতে হয়। আর সে যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে দাদার কাছে পৌঁছে যাই। দাদা আমাদেরকে নিয়ে অনলাইনের দোকানে যাই, ফটোকপি আর ছবি বের করা ছিল সেগুলোই বের করে নিলাম। এরপরে আমরা চলে যাই যে উদ্দেশ্যে আমরা রাজশাহীতে এসেছি সেখানে। এইখানে আমি কাব্যতীর্থে ভর্তি হলাম। এটা তিন বছরের কোর্স আর কি। এইখানে ভর্তি হতে সতেরোশো টাকা লাগলো। ইনি ভর্তি করে নিচ্ছেন, উনি এই কলেজের প্রিন্সিপাল। ওনার সঙ্গে আমাদের একটা মিল রয়েছে, ওনারাও ঘোষ আমরাও ঘোষ। আজকে ছিল ভর্তি হওয়ার লাস্ট ডেট, সেজন্য একটু তাড়াহুড়া করতে হয়েছে। এখান থেকে বের হয়ে এখন আমরা মোড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। মোড়ে গিয়ে দাদা বগুড়া থেকে দই এনেছে, সেটা আমাদেরকে এখন দিয়ে দিল। পরে আমাদের দুজনকে চা খেতে বললো, তো আমরা বলছিলাম খাবো না, তারপরে আবার খেয়ে নিলাম। এরকম খোলা জায়গায় বসে চা খেতে অনেকটা ভালোই লাগলো। চাটা খেয়ে দিয়ে আমরা রিক্সাতে উঠে পড়লাম। আমরা যাচ্ছি এবার বাজারের দিকে। সাথে আমি আর দাদা পেছনে আর বিজয় সামনে বসছে। বাজারে চলে এসে প্রথমে আমরা ফল নিয়েছিলাম, তারপরে চলে যাই ফুচকার দোকানে। আজকে আমরা সবকিছু পার্সেল নিয়ে যাচ্ছি। এদিকে দাদা আবার বিদ্যুৎ হোটেল থেকে নান রুটি আর চিকেন গ্রিল কিনেছে, ওটাও পার্সেল। কিছু কিনে টিনে এখন আমরা রিক্সায় করে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এখন বাজে সাড়ে চারটা কিংবা পাঁচটার মতো। আমরা আসছিলাম খালি হাতে, নিয়ে যাচ্ছি অনেকগুলো জিনিস। এই তো আমরা বাস স্ট্যান্ডে এবার দাঁড়িয়ে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। আমাদের দাদা বাস চেনে কোন বাস ভালো আর কি, তো দেখে শুনে আমাদেরকে বাসে উঠিয়ে দেবে। এর মধ্যে আমরা বাসে উঠে পড়েছি। আমাদের বাসের ভাড়াটাও দাদাই দিয়ে দিয়েছে। এদিকে আবার দাদা চাকরি জয়েন কালকে, সেজন্য দাদাকে অল the best জানিয়ে দিলাম। রাজশাহীতে যখন আমরা আসছিলাম তখন বসছিলাম ফার্স্টে, আর যখন আমরা বাড়িতে যাচ্ছি তখন আমরা বসেছিলাম লাস্টে। বাসে যখন উঠছিলাম তখন অনেকটাই ভিড় ছিল, আস্তে আস্তে অনেকটাই কমে গেছে, ফাঁকা হয়ে গেছে। বাড়িতে পৌঁছতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিল, কারণ রাস্তার মাঝে অনেক মিছিল হচ্ছিল, এজন্য অনেক জায়গায় গাড়ি এভাবে থেমেছিল। এরপরে আমরা বাস থেকে নেমে পড়ি। বাস থেকে নেমে রাস্তা পার করাটা আমার কাছে খুবই একটা কঠিন বিষয়। আমরা যে গ্যারেজে মোটরসাইকেলটা রেখেছিলাম সেখান থেকে মোটরসাইকেলটা নিয়ে নিলাম। পরে মোটরসাইকেলে করে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। এদিকে কোছার মধ্যে যে দইয়ের ব্যাগটা আমার কাছে ছিল সেখানে দইটা ফেটে আমার জামা টামা একেবারে মেখে গেছে। যাই হোক, অবশেষে বাড়ির দেখা পেয়ে গেলাম। তো ভিডিওটা সবার কেমন লাগলো?